ফেব্রুয়ারি মাসের শুরুতেই ছাদ বাগানে অনেক গাছের ফুল এবং ফল আসা শুরু হয়। ফেব্রুয়ারি মাসের শুরুতেই অর্থাৎ গ্রীষ্মের শুরুতেই যে সমস্ত গাছে ফুল এবং ফল আসা শুরু হয় তাদের মধ্যে আরও একটি অন্যতম গাছ হলো এই গাছটি। এই গাছটি যদি আপনার ছাদ বাগানে থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে লিচুর স্বাদ কিন্তু আপনি মেটাতে পারবেন এই গাছের ফল দিয়ে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানের আরও একটি জনপ্রিয় গাছ, যে গাছটি আমরা হয়তো অনেকেই চিনি না, যে গাছটি আমরা অনেকেই হয়তো পরিচর্যা করতে জানি না, যার কারণে এই গাছটি থেকে ফল পেতে আমাদের অনেক সময় অসুবিধা হয়। আর এই গাছটি হলো Longan গাছ। Longan গাছ ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় গাছ। এই গাছটিকে সুস্থ, স্বাভাবিক এবং পরিপূর্ণ করে তুলতে আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখুন, অনেক অনেক উপকৃত হবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। গত দু বছর আগে আমি আমার ছাদ বাগানে এই ছোট্ট Longan গাছটি এনেছিলাম একটা ট্রাস্টেড নার্সারি থেকে। আর দু বছর পার হয়ে যাবার পরবর্তীতে আমি Longan গাছটিকে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই অবশ্যই কত সুন্দর বেড়েছে এবং গাছটি কিন্তু একটা প্রায় কুড়ি লিটারের বালতিতে পরিপূর্ণভাবে বড় হয়ে উঠছে। এই মুহূর্তে গাছটির অবস্থা দেখুন, খুব সুন্দরভাবে খুব সুশৃঙ্খলভাবে কিন্তু বড় হয়ে উঠছে ছাদ বাগানে। আর এই গাছটি যখন আরও আরও বড় হয়ে উঠবে, এই গাছটিতে যখন ফুল পাবো তখন কিন্তু আপনাদের এই দৃশ্য আরও সুন্দরভাবে দেখাবো। প্রিয় দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানের যে Longan গাছটি আছে সেটি আপনার কাছে ছোট বড় যে কোনো Longan গাছ হতে পারে। তবে যারা ছোট Longan গাছ এনেছেন তাদের ক্ষেত্রে একটু বলি, আপনারা যখন ছোট গাছ আনছেন ট্রাস্টেড জায়গা থেকে আনবেন এবং আনার পরে আপনারা অবশ্যই ছোট পাত্রে রোপণ করবেন। অনেকে ছোট গাছ এনে বড় পাত্রে রোপণ করেন, এটা কিন্তু একটা ভুল। মনে রাখবেন, আপনার গাছের পরিমাণ অনুযায়ী কিন্তু অবশ্যই অবশ্যই পাত্র নির্বাচন করতে হয়। ছোট গাছের ক্ষেত্রে একদম ছোট পাত্র, বড় গাছের ক্ষেত্রে কিন্তু বড় পাত্র। গাছটি যত বড় হবে পাত্রও তত পরিবর্তন করতে লাগে। তবে একটি পাত্রে গাছ মোটামুটি পাঁচ ছ বছর পর্যন্ত রাখা যায়। তাই মনে রাখবেন, একটি গাছ আপনি বছরে বছরে চেঞ্জ করবেন না, পাত্র চেঞ্জ করবেন না। যদি গাছটি অতিরিক্ত বড় হয়ে যায় সেক্ষেত্রে গাছটিকে পরিবর্তন বা চেঞ্জ করা যায়।
এবং গাছের গোড়াতে খাবার বলতে যখন লঙ্গন গাছটি রোপণ করবেন তখন যে মিশ্র খাবারটি দেবেন সেটিই কিন্তু প্রয়োজনীয় বা দরকারি। আপনি যদি মিশ্র খাবার না দিয়েও গাছটি রোপণ করেন সেক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা নেই। উপরন্তু গাছের অতিরিক্ত খাবার দিয়ে গাছ রোপণ করলে গাছ মারা যাবার সম্ভাবনা থাকে, গাছের অনেক সময় কিন্তু ডিহাইড্রেট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এমনকি অনেক সময় সেই খাবারের টক্সিসিটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সম্ভবত আপনারা গাছের কোনো রকম খাবার না দিয়ে গাছ রোপণ করার চেষ্টা করবেন। গাছ যখন মাটির সঙ্গে ম্যাচুরিটি হয়ে যাবে আপনি বুঝতে পারবেন, গাছের গোড়াতে জল এবং তার পরবর্তীতে খাবার দেবেন। গাছের গোড়াতে কি খাবার দেবেন? যারা অভিজ্ঞ ছাদ বাগানি আছেন তারা মাটিতে মিশ্র খাবার অর্থাৎ শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল এই সমস্ত খাবারগুলো যেমন দেবেন ঠিক তেমনি আপনারা অন্যান্য রাসায়নিক খাবারগুলোও কিন্তু দিতে পারেন। পরিপূর্ণ খাবার কখনো গাছের গোড়াতে দেবেন না, রেখে রেখে অল্প অল্প শোয়ে শোয়ে কিন্তু খাবার দেবেন, কারণ অতিরিক্ত খাবার দিলে গাছ কিন্তু অনেক সময় সমস্যা ঘটিয়ে ফেলে। তাই যে খাবারগুলো দেবেন সেই খাবারগুলো প্রাথমিকভাবে তিন মাস অন্তর অন্তর আপনাকে দিতে হবে এবং এই তিন মাসের আগে কিন্তু আর কোনো খাবার দেওয়া যাবে না। বাকি যে খাবারগুলো আপনি দিতে পারবেন সেই খাবারগুলো মিশ্র খাবার, সেই খাবারগুলো কিন্তু রাসায়নিক খাবার, সেই খাবারগুলো কিন্তু অন্যান্য খাবার। যে মিশ্র খাবারের কথা বলছি সেই খাবার তো গাছের গোড়াতে আপনি দিয়ে ফেলেছেন, আর যে খাবারগুলো আপনি দেবেন সেগুলো রাসায়নিক খাবার স্প্রে ফর্মে গাছের গোড়াতে বা গাছের পাতাতে কিন্তু দিতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও এই শীত যদি আপনার ছাদ বাগানে ড্রাগ এই যে গাছটি পার করে তাহলে দেখবেন গাছে এই ধরনের কিন্তু নোংরা ময়লার আস্তরণ কিন্তু জমে আছে। দেখুন, এই নোংরা ময়লার আস্তরণ কিন্তু আপনার হাত দিয়ে সরিয়ে দেবেন। এই নোংরা ময়লার আস্তরণ যদি গাছে থাকে গাছের সালোক সংশ্লেষে অনেক প্রবলেম হতে পারে। তাই পারলে সময় করে আপনার ছাদ বাগানে থাকা এই ধরনের গাছের পাতার উপরে যে নোংরা ময়লার যে আস্তরণ পড়ে আছে এগুলো কিন্তু একটু হাত দিয়ে পরিষ্কার করে দেবেন। দেখবেন গাছের পাতাগুলো চকচকে হয়ে যাচ্ছে, ঝকঝকে হয়ে যাচ্ছে এবং গাছগুলো কিন্তু সালোক সংশ্লেষ করতে কোনো ধরনের অসুবিধার মধ্যে পড়বে না। আর এই সমস্যার সমাধানের জন্য আপনি পরিষ্কার ঠান্ডা কলের জল নিয়েও কিন্তু করতে পারেন। প্রাথমিক অবস্থায় শুকনো পাতাতে আপনি একটু কষ্ট করে হাত ঘষলে কিন্তু এইগুলো পরিষ্কার হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি ফাঙ্গিসাইডের একটা স্প্রে দিতে পারেন। কিন্তু আর যদি আপনি অন্যভাবে করতে চান, পরিষ্কার কলের জল আপনি স্প্রে করে দেওয়ার পরে একটা যদি কোনো রকম সুতির কাপড় নিয়ে যদি এর ওপরে হালকা করে একটু ঘষেন তাহলে কিন্তু দেখবেন এর উপর থেকে কিন্তু চলে যাচ্ছে। এটা দেখুন গাছের উপরে কিন্তু একটা লেয়ার ফেলে দিচ্ছে, যেটা কিন্তু গাছের সালোক সংশ্লেষে প্রচুর ব্যাঘাত ঘটায়।
তাই এটা কিন্তু আপনাকে করতে হবে ধৈর্য সহকারে। এরপরে রয়েছে গাছের বিভিন্ন স্প্রে ফর্ম। গাছের এই সময় অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাস, দেখবেন আর কয়েকদিন পরে লিচু গাছে ফুল আসবে। আর এই লিচুর যেহেতু গোত্র, লিচু গাছের সঙ্গেই কিন্তু এই গাছে ফুল আসে। তাই যদি আপনার গাছটি ম্যাচুরিটি হয়ে থাকে, মনে করে আপনার ছাদ বাগানে এখন থেকে একটা ভালো মানের পিজিআর স্প্রে করবেন। পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর ছাদ বাগানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পিজিআর এই সময় স্প্রে করবেন। বাজারে বিভিন্ন পিজিআর পাওয়া যায়, এর মধ্যে প্লানোফিক্স, মিরাকুলান, বাম্পার, বুস্টার টু এই ধরনের পিজিআরগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই পিজিআরগুলো ব্যবহার করবেন। আপনি যে পিজিআর ব্যবহার করুন না কেন, ডোজ সম্পূর্ণ এক রেখে, ডোজ অপরিবর্তিত রেখে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। এই পিজিআরগুলো আপনি পনেরো দিন অন্তর একবার করে ব্যবহার করুন, তাতে কিন্তু গাছে ফুল আসার সম্ভাবনা বাড়বে। তবে যদি গাছটি ম্যাচুরিটি হয়ে থাকে, অর্থাৎ দু বছর বয়সী হয়ে থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, গাছের গোড়াতে এই সময় কোনো প্রকার ভারী খাবার দেবেন না যদি গাছটি দু বছর বয়সী হয়ে থাকে, কারণ গাছে কিন্তু ফুল আসার সময় এসে যাচ্ছে। আর এই সময় যদি গাছে খাবার পেয়ে যায় তাহলে কিন্তু আর ফুল আনার সম্ভাবনা উড়িয়ে দিয়ে গাছটি শাখা প্রশাখা যুক্ত করবেন। তাই মনে রাখবেন, গাছে এই সময় কিন্তু খাবার কম দেবেন, জল কিন্তু ঠিকঠাকভাবে আপনাকে দিতে হবে, অর্থাৎ জল আপনাকে অবশ্য অবশ্যই একটু কম দিতে হবে, কিন্তু গাছের গোড়াতে ঠিকঠাক সময়ে কিন্তু গাছের গোড়াতে জল দিতে হবে। পাশাপাশি একটি ভালো মানের পিজিআর ব্যবহার করতে হবে। কিছু ফাঙ্গিসাইড গাছে কিন্তু সপ্তাহে একবার করে দিতে হবে। মনে রাখবেন, আপনার সঠিক পরিচর্যাতে ছাদ বাগানে থাকা Longan গাছের পরিচর্যাতে কোনো রকম খামতি না রেখে যদি পরিচর্যা করেন, প্রচুর পরিমাণ ফুলের দেখা পাবেন আপনি আপনার ছাদ বাগানে। ফেব্রুয়ারি মাসের শুরুতেই দেখবেন আর কয়েকদিন পরে মার্চ এপ্রিল মাস থেকে কিন্তু এই Longan গাছে ফুল আসা শুরু হবে লিচু গাছের মতো। তাই অবশ্যই এখন থেকে গাছকে প্রিপেয়ার করে তুললে প্রচুর পরিমাণ ফুল আনার বা ফল আনার সম্ভাবনা থেকে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দেবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।